চলে যাওয়া মানে প্রস্থান নয় বিচ্ছেদ চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আত্রর চলে গেলে আমার অধিক কিছু থেকে যাবে আমার না থাকা ছোট জানি চরম সত্যের কাছে নত হতে হয় সবাইকে জীবন সুন্দর আকাশ বাতাস পাহাড় সমুদ্র সবুজ বনানী ঘেরা প্রকৃতি সুন্দর আর সবচেয়ে সুন্দর এই থাকা তবু আজীবন কি বেঁচে থাকা যায় বিদায়ের সেহেনাই বাজে নিয়ে যাবার পালকি এসে দাঁড়ায় দুয়ারে এই যে বেঁচে ছিলাম দীর্ঘশ্বাস নিয়ে চলে যেতে হয় সবাইকে অজানা গন্তব্য হঠাৎ ডেকে উঠা নাম না জানা পাখি অজান্তেই চমকে উঠি জীবন ফুরল নাকি এমনি করেই সবাই যাবে যেতে হবে রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর চলে যাওয়া মানে প্রস্থান না কবিতাটি বললাম আশা করছি